নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সঙ্গে আছি RAJESH SEIKH। আজকে আপনাদের দেখাবো খাকি ক্যাম্বেল হাঁস ও ব্রেজিং, মানে যেটাকে বলে আপনার হোয়াইট পিকিং বা সাদা, অনেকজনে অনেক রকম হাঁস সম্বন্ধে জানে। আর আরেকটা দেখাবো আপনাদের সোনালি মুরগি। তাই আজকে যে আপনাদের খামার সম্বন্ধে হলো সেটা হচ্ছে আদর্শ খামার। আদর্শ খামার বলতে এখানে সব ধরনের, আদর্শ বলতে এটা সব ধরনের যেখানে বাচ্চা নিয়ে যে খামার তৈরি হয় সেই খামার। তাই এই ভিডিওটা স্কিপ না করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে আপনার খাকি ক্যাম্বেলের বাচ্চা। খাকি ক্যাম্বেলের বাচ্চা আপনারা মেন ফার্ম করতে হলে আপনাদের মেন বিষয় সেটা হচ্ছে অরিজিনাল বাচ্চাগুলো নিয়ে ফার্ম তৈরি করতে হবে। অরিজিনাল বাচ্চা নিয়ে ফার্ম যদি না তৈরি করেন, বাচ্চা যদি গ্রোথ ঠিক মতো যদি না থাকে, তবে আপনারা ফার্ম করে লস খাবেন। তবে আপনাদের একটা কথা বলবো যে যেখান থেকে বাচ্চাটা নেবেন সেই বাচ্চাটা অরিজিনাল কি না সেটা দেখুন। তাই বাচ্চাটা আপনাদের প্রথমে যে 5000 10,000 নিয়ে করতে হবে এমন কোনো কথা নাই। আপনারা 100 200 বা 500 নিয়ে বাচ্চা নিয়ে ফার্ম তৈরি করতে পারেন। তাই বাচ্চা কেউ যদি নেব মনে করেন যে আমার ডিসপ্লের উপরে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা বাচ্চা পাবেন আমার কাছ থেকে। তাই এছাড়াও আপনারা আমার কাছে পাবেন ইনকিউবেটর মেশিন ও ইনকিউবেটর মেশিনে পার্টস। আর কেউ যদি মনে করে কোথাও থেকে ইনকিউবেটর মেশিন নিয়েছে, সেই মেশিনের বলতে ডিম পাচ্ছে না বা মেশিনটা নষ্ট হয়ে গেছে, রিপেয়ার করার জন্য কোনো সার্ভিসের লোক পাচ্ছে না, আপনারা আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের প্রবলেম সলভ করে দেব। তাই মেন হচ্ছে আপনারা ফার্ম করতে হলে ফার্মের প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে ট্রিটমেন্ট। ট্রিটমেন্ট বলতে ওটা হচ্ছে আপনার প্রথমে বাচ্চাটি নিয়ে যে বোর্ডিংয়ের ব্যবস্থা হয় সেই বোর্ডিংটা মেন এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আপনার ভ্যাকসিনটা। এরকম পার্ট টু পার্ট যে প্রবলেমগুলো আছে সেইগুলো সঠিকভাবে পরিচর্যা যদি আপনারা করতে পারেন অবশ্যই ফার্মে লাভ করতে পারবেন। এবার দেখছেন আপনারা যেগুলো দেখছেন এগুলো হচ্ছে আপনারা মুরগির বাচ্চা। আমার মুরগির বাচ্চা অনেক রকমই পাওয়া যায় আমার কাছ থেকে। তাই বাচ্চাগুলো সুস্থ কিভাবে রাখবেন সেইগুলো দেখতে হবে। এই যে দেখছেন এগুলো হচ্ছে বাচ্চাগুলো, দেখেন কত সুস্থ আছে। সুস্থ যদি থাকে বাচ্চা অবশ্যই আপনারা বুঝতে পারবেন, নিজে নিজে বুঝতে পারবেন যে বাচ্চা সুস্থ আছে কিনা। বাচ্চাগুলো এইভাবে ছটপটি করে খেলা করে বেড়াবে, তাহলে আপনারা নিজে নিজেই বাচ্চাগুলো দেখে বুঝতে পারবেন।
তাই বাচ্চাগুলো মেন হচ্ছে খাবার। খাবারগুলো যদি সঠিক আপনি পরিচর্যাভাবে যদি করতে পারেন তাহলে বাচ্চা কোনো কিছু হবে না। একমাত্র শীতের সময় প্রবলেম হয়। এখন বর্তমান গরমের কাল, আপনাদের যে ভিডিওটা করছি বর্তমান আজকে, এটা হচ্ছে গরমের কাল। গরমের কালে বাচ্চা ফার্মের বলতে বোর্ডিং করা অতটা সমস্যা হয় না। তাই বাচ্চাগুলো প্রথমে দেখুন আপনারা পেপার এইভাবে পাততে হবে, পাতার পরে খাবারগুলো ছিটিয়ে দিতে হবে। আর জায়গায় জায়গায় এই যে জলের ঘাটতি থাকলে কিন্তু বাচ্চার প্রবলেম হয় অনেক সময়। সেই ক্ষেত্রে অনেকজনাই আমি হাঁসের বাচ্চার প্রায় ভিডিও করি, সেক্ষেত্রে মুরগির বাচ্চা ভিডিও করলাম। এই যে দেখছেন এগুলো হচ্ছে প্রথম থেকে মেডিসিন। এই মেডিসিনটা দেখছেন, এই মেডিসিনটা আপনার প্রথম অবস্থায় দিতে হবে। মেডিসিনগুলো ঠিকঠাক যদি, এটা হচ্ছে ভাইমেল, এই ভাইমেলটা আপনার 7 দিনে বা 4 দিনে অনেকজনে অনেক রকম দেয়। এইভাবে বাচ্চাগুলো যদি মেডিসিনগুলো ঠিকঠাক যদি দেন আপনার ফার্মে বাচ্চা একটাও কাটবে না। অনেকজনা হয়তো কিছুই জানে না। এই যে অতটুকু করে দিতে হবে, বেশি দিতে হবে না, হালকা করে দেখেন এই গামলাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো দেখে আপনারা বুঝতে পারবেন। তাই আপনারা আমার ভিডিও থেকে যতটা পারবেন চেষ্টা করেন যে কিছু শিখতে পারেন কি না। সেই কারণে এগুলো এটা দেখছে ভাইমেল, এই ওষুধগুলো আমার যে গামলাগুলো দেওয়া আছে এই গামলাতে পুরো বোতলটা দিয়ে দেবো। এইভাবে যদি আপনার ঠিকঠাকভাবে যদি পরিচর্যা করতে পারেন তাহলে বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি হবে না। তবে আপনারা এগুলো দেখে আপনারা দেখুন এইভাবে বাচ্চাগুলো পালন করতে হবে। তাই আপনারা হাঁস মুরগি, তারপর ইনকিউবেটর মেশিন, সমস্ত কিছু আপনারা বেশি না, এই ব্যবসা যে এতটা লাভজনক ব্যবসা আপনারা যদি না করেন তাহলে বুঝতে পারবেন না। আপনারা 100 মানে 100-র বাচ্চা নিয়ে যদি শুরু করেন তবে বুঝতে পারবেন যে 100-র বাচ্চা থেকে কত টাকা ইনকাম হচ্ছে, তখনই বুঝতে পারবেন যে কত টাকা লাভ হয়। সেক্ষেত্রে আপনারা কেউ যদি মনে করেন যে না নিজে বাচ্চা কিনবো না, বাচ্চা না কিনে আমি মেশিন নিয়ে কাজ করবো, মেশিন নিয়ে কাজ করতে পারেন, মেশিনও আমার কাছে পাওয়া যায়। এই যে বাচ্চাগুলো দেখছেন কত সুন্দর সুস্থ, এই যে এইভাবে যদি আপনার মেডিসিনগুলো ঠিকঠাক যদি দেন বাচ্চা একটাও ক্ষয়ক্ষতি হবে না। বাচ্চাগুলো দেখেন কত সুস্থ বাচ্চা আছে। সেই ক্ষেত্রে আপনারা যেখানে বাচ্চা নেবেন সেখানে ঠিকঠাকভাবে তার ফার্ম কোর্স কমপ্লিট করা আছে কিনা সেটা দেখুন, তারপরে বাচ্চাটা নেন। এবার কেউ যদি মনে করেন যে বাচ্চা দাদা বাচ্চা আমি টিকাতে পারছি না, সে আমার এই নাম্বারে ফোন করবে, আমি তা যতটা পারি হেল্প করব। কেউ যদি কারো কাছে বাচ্চা যদি থেকে থাকে আমাকে ফোন করবেন, সে বাচ্চা আমি তুলে নিই। যে বাচ্চা খালি আমি বিক্রি করি তা না, কেউ যদি মনে করে যে বাচ্চা দাদা আমার মেশিন আছে, মেশিনে বাচ্চা ফুটে সেই বাচ্চাগুলো বিক্রি করতে পারছি না, সেই বাচ্চাগুলো আমি কিনে নিয়ে সেল করি। কিন্তু সেই বাচ্চাটা কোথায় থেকে ডিম নিচ্ছে সেই ডিমটা আগে দেখতে হবে। এই যে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে হোয়াইট পিকিং। হোয়াইট পিকিং বলতে যে সাদা হাঁস হয় সেই সাদা হাঁসগুলো, এটা হচ্ছে হোয়াইট পিকিং হাঁস। এর মোটামুটি আপনারা 2 থেকে 2.5 মাসে 3.5 কিলো বডি ওয়েট হবে। এটা হচ্ছে original white Peking, original white Peking.
চেনার একটা হচ্ছে ওর গ্রোথ, এতটা গ্রোথ আপনারা দেখে বুঝতে পারবেন। সেক্ষেত্রে এগুলো দেখেন কত সুন্দর সুস্থ আছে বাচ্চাগুলো। এটা হচ্ছে আপনার ব্রেজিং বাচ্চা বা এক কথায় হোয়াইট পিকিং, অনেকজনা বলে সাদা হাঁস। সেক্ষেত্রে আপনারা বাচ্চা যেখানে নেবেন ব্রেজিং বা হোয়াইট পিকিংয়ের বাচ্চাটা আপনারা দেখবেন মেন গ্রোথটা অরিজিনাল কিনা। এই অরিজিনাল চেনার অনেক পদ্ধতি আছে। আপনারা আমাকে এই ফোন নাম্বারে ফোন করবেন, আমি যতটা পারবো আপনাদের হেল্প করব। সেক্ষেত্রে তবু আরেকবার বলছি, আমার ঠিকানা হচ্ছে নদিয়া করিমপুর। কেউ যদি কলকাতা থেকে আসতে চায়, কলকাতা থেকে আসতে হবে করিমপুর, কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে করিমপুর। কেউ যদি বহরমপুর সাইড থেকে আসে, মালদা সাইড থেকে যদি আসে, মালদা থেকে বহরমপুর, বহরমপুর থেকে করিমপুর। তাই আপনাদের আমার যে ভিডিওটা আপনাদের দেখালাম, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আরও পরবর্তীকালে আপনাদের আমি আরও ফার্মের বা মেশিনের ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। তাই কেউ যদি মেশিন, ইনকিউবেটর মেশিন যদি নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি মেশিনও নিজে তৈরি করি। কেউ যদি মনে করেন যে 5000 10,000 ক্যাপাসিটি মেশিন করব, আমি বাড়িতে যে মেশিন করে দিয়ে আসি। এই ইনকিউবেটর মেশিন বা এই যে বাচ্চাগুলো দেখছেন, যে বাচ্চাগুলো ফোটানো হচ্ছে, এসব মেশিন মাত্র 1500 থেকে আমার কাছ থেকে পাওয়া যায়। মাত্র 1500 থেকে শুরু করে আপনারা মেশিন পাবেন মাত্র 1500। এবার 1500 পরে 2000 আছে, 3000 আছে, 5000 আছে, মানে যেমন ক্যাপাসিটি নেবেন সেই অনুযায়ী। তবে ভিডিওটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন।